এটা হচ্ছে Lakshmipur Raipur নতুন বাজার। এই মহিলার নাম হচ্ছে টেলি। আসলে ওনার প্রায় সময় 10-12টা কুকুরকে খাওয়ায় এবং প্রায় সময় উনি কুকুরের সেবা করে যাচ্ছে। ওনার ছাগল আছে মনে হয়। এই, তোমার ছাগল আছে না?
ছাগল বিক্রি করে দিছি, আবার কিনতে হইব।
আচ্ছা, আপনার নাম কি?
আহসানুল্লাহ।
এই টেলি কুকুর 10-12টারে প্রতিদিন খাওয়ায়, এটা কি সত্য?
হ্যাঁ।
তো মানুষের উপকার না করে কুত্তার করলে তো ভালো। মানুষ তো বেইমান, কেন? মানুষ আসলে, অনেক মানুষ আছে বেইমান। আসলে এই বিকাশ নাম্বার টাম্বার আছে তোমার?
না, বিকাশ নাম্বার নেই।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার।
না, মুখস্থ আছে? স্যার, নাম্বারটা কও দর্শকের মাঝে।
01757670763।
এটা হচ্ছে তোমার মোবাইল নাম্বার?
জি।
কেউ যদি অনুদান দিতে চায়, তাহলে এই মোবাইলে বিকাশ নাম্বার দিয়ে দিবে, কেমন?
আচ্ছা, আচ্ছা।
এই যে কুকুর, কত সুন্দর সুন্দর কুকুর। উনি এগুলাকে চিকিৎসা করে, খাওয়ায়। এই যে মহিলাটা, অনেক কুকুরকে আমি আমার জানা মতো যা খাওয়াই, আসলে দুইটা সংসার চলে। আসলে উনি একজন গরিব মানুষ, ওনার মা বাবা নাই। উনি নতুন বাজার বসবাস করে দীর্ঘদিন পর্যন্ত, কোনো রকম কষ্ট বিষ্ট করে চলে। আর ওই যে এই কুকুরের সেবা করে। আসলে ওনার কুকুরগুলা রোগ আক্রান্ত হয়ে গেছে, কিছু কিছু কুকুরের রোগ আক্রান্ত। আমি মনে করি যে কুকুরের চিকিৎসা, খাদ্য ওনার দরকার, আর্থিক সহযোগিতার দরকার। তো যারা আর্থিক সহযোগিতা করতে চান টেলিকে, ওনার নাম্বার ফেসবুকে দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার বিকাশ নাম্বার নাই, ওনার সাথে যোগাযোগ করলে হয়তো উনি বিকাশ নম্বর দিবে। আসলে মানব সেবা, যে কোনো সেবা হচ্ছে বড়। আমি দেখতেছি দীর্ঘদিন ধরে আমি নতুন বাজার এলাকার মধ্যে দেখতেছি উনি কুকুরকে সেবা করে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম জয়নাল আবদিন। আমি আসলে এই যে নতুন বাজার সড়ক, এখানে আমার বাসা। তবে আমি দীর্ঘদিন থেকে দেখতেছি যে আসলে উনি এই প্রায় সময় দেখা যাচ্ছে যে আশেপাশে কুকুর নিয়ে ঘোরাঘুরি করে, বেশিরভাগ বিভিন্ন জায়গায় কুকুর নিয়ে যেত। আমরা খোঁজ খবর নিয়ে জানছি যে আসলে উনি আপনার এই কুকুরও ওনার একটা সংসার। উনি এই মানে ওনার সংসারের পাশাপাশি কুকুরের জন্য উনি অনেক খাবার এমনকি বিভিন্ন খাবারের ব্যবস্থা করে দেন, এমনকি খাবার আরো অনেকগুলো কুকুর আছে ওনার।
আপনি মনে করেন এখন কুকুরগুলা কিছু কিছু রোগ আক্রান্ত হয়ে গেছে, উনি চিকিৎসার জন্য পারতেছে না, ওনাকে সহযোগিতা করা।
আসলে হ্যাঁ, আমরা এটা জানছি যে আসলে কিছু কুকুর আছে অসুস্থ। আসলে একটা সিজন আছে, সিজনে আসলে আপনার কুকুরের সমস্যা দেখা দেয়। তবে ওনারা এটা আর্থিক, অবশ্যই আর্থিক সহযোগিতা দরকার। আর্থিক সহযোগিতা হলে হয়তো উনি কুকুরের চিকিৎসা করাতে পারতেন।
আসলে দেশ বিদেশে অনেক মানুষ আছেন, মানুষকে সহযোগিতা করেন, ঠিক আছে। আসলে তো মানুষ ইদানিং বেইমান হয়ে গেছে। আসলে এবার কুকুরকে কিছু সহযোগিতা করেন। Abu Musa mohon, Raipur, Lakshmipur.